একটু খাস করে দোয়া করবেন। হ্যাঁ, কাকা লাগবে আপনার একটা? আসেন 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 বাবা। হ্যাঁ বাতেন ভাই, ইফতারি কোথায় করবা আজকে?
কোন জায়গায় করতাম কইয়া দিলে তো।
ধরো,
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু দোয়া করবা। বাসা কোথায় আপনাদের?
বাসা বাবা এই
ইফতারি কোথায় করবেন?
এই বাসাতেই করাম।
তাই, আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, এটা রাখেন, আছে আছে আরো আছে, এই যে এটা রাখেন, এটা রাখেন। একটু দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে।
দোয়া করি বাবা, বাচ্চা খাওয়ার
আঙ্গ মাথা যত চুলতরি বাবা বাবা, আমার ভূতাই নাই বাবা, তোমরাই ভূতাই।
আল্লাহ বাসায় থয়ে যাক বাবা। আমার স্বামী নাই বাবা, মারা গেছে।
হ্যাঁ
আল্লাহ কান
আমার স্বামী বাবা মারা গেছে, এখন বাচ্চা আছে।
স্বামী নাই,
না, মারা গেছে।
আল্লাহ কান দিয়ে তোমরাই ভূতাই। দশের এটা কে শান্তি হইব।
আল্লাহ এদিন ফুটাই।
ঠিক আছে, যান। হ্যাঁ দোয়া করেন। আসো, কি করতেছ? হ্যাঁ বাঙ্গারি টোকাও। ইফতার কোথায় করবা? বাসায়। একটু দোয়া করিও। হ্যাঁ বোন। চাচি বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি ব্রিজের এই পারে।
ব্রিজের হেইপারে। কই গেছিলেন?
এই যে কয়টা টিয়া টোয়া মানুষের কাছ থেকে চাই আন।
টাকা চাই আনছেন। ইফতারি কোথায় করবেন?
ইফতারি তো বাড়িতেই ভাই।
বাড়িতে করবেন। শপিং এ নিয়ে নেন, ধরেন। হ্যাঁ এটা ভিতরে নেন। হ্যাঁ নিয়ে নেন,
ছেলেটা পরে মাঝে সাজে মোবাইল করে বাড়িতে লই আই, কামও করি, মানুষের কাছ থেকে কত টেহাও চাই আনি।
নেন। চাচি একটু দোয়া করবেন। হ্যাঁ
বাবা সকলের আল্লাহ সাহায্য করুক, সহি সালামতে রাখুক, ভালো রাখুক, কামাই রুজি বরকত করুক, নামাজি বানাক আমি এটা।
ঠিক আছে। চাচি কেমন আছেন?
ভালাই
যাবেন কোথায় আপনারা?
বাজ যাই
বাড়ি যাবেন? গেছিলেন কোথায়?
এই তো বেচবার
ও আচ্ছা আচ্ছা। ইফতারি কোথায় করবেন?
বাড়ির যাবো।
বাড়ি যেয়ে করবেন? দাঁড়ান দাঁড়ান, আছে আরো আছে। এই যে এটা নেন চাচি, এটা নেন। একটু দোয়া করেন। হ্যাঁ খাস করে। তোমার খালি মনে মনে খুঁজি দীর্ঘদিন যাবত পাই না। ইফতারি কোথায় করবা?
তোর আল্লাহ জানা করে।
হ্যাঁ ধরো এটা রাখো,
আল্লাহ
এই যে নাও পানি। বাসায় যাচ্ছ নাকি?
হ্যাঁ তাই এনে বইতে আসতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও। হ্যাঁ ঠিক আছে। এদিকে আসেন। ইফতার কোথায় করবেন?
গেরাম গেছি, বাদ যাই আমরা।
বাড়ি যাবেন গা? একটু খাস করে দোয়া করবেন। হ্যাঁ কাকা লাগবে আপনার একটা? আসেন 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 বাবা। হ্যাঁ একটু দোয়া করবেন কাকা। হ্যাঁ খাস করে।